Yo, what's up guys? কি অবস্থা? Welcome back to another vlog. তো গাইস, আমি আর তোমাদেরকে কি বলবো, কিছু বলার নাই, কারণ 7 তারিখে পপি প্লে টাইম চ্যাপ্টার 2 ছাড়ার কথা ছিল, বাট আজকে 11 তারিখ, যেই মুহূর্তে আমি ভিডিওটা করতেছি, I know তোমরা যখন দেখবা তখন কয় তারিখে দেখবা, আজকে 11 তারিখ, বাট ভিডিও এখনও আসেনি আমি জানি। সো এটার জন্য সরি। কী বলবো বলো, মানে ঈদের চাঁদ রাতের দিন ভিডিওটা ছাড়ার কথা ছিল, I know 7 তারিখ, না সরি ঈদের দিন ছিল 7 তারিখ, তো ঈদের দিন ভিডিওটা ছাড়ার কথা ছিল, বাট হ্যাঁ তোমরা তো জানো কোরবানি ঈদের দিন মানে কি একটা চাপ থাকে ছেলেদের, তো ওইটার জন্য আর কি ভিডিও ছাড়া হয়নি। আমি ভিডিও এখনও বানাইও নাই, সত্যি কথা যেটা, ঠিক আছে, আমি এখনও ভিডিও বানাইও নাই, বাট আর সমস্যা নাই, তোমরা দেখতে পারবা। এখন আমরা গ্রামে এসে পড়ছি, ঈদের পরের দিনই সকাল সকাল গ্রামে এসে পড়ছি, তো এটার জন্য মানে পরেও আর বানানি হয়নি। তো গাইস ভিডিও এখনও বানানি হয় নাই, বাদ বাকি গ্রামের থেকে গেলে ইনশাল্লাহ বানা ফেলামু। গ্রাম এমনি অন্যান্য আমি মনে করছিলাম গ্রামে এসে অন্যান্য ভিডিও বানাবো, কি বুঝতেছি না যে কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো না। তোমরা আমার কমেন্টে জানাও কি তোমরা ফানি ভিডিও দেখতে চাও নাকি, কারণ গ্রামে অনেক সুন্দর ফানি ভিডিও বানানো যায়। সো ফানি ভিডিও হয়তো বানাবো, বাদ বাকি আজকের জন্য ব্লগ, ঠিক আছে। অ্যান্ড ব্লগ করতেছি আজকে। এখন প্রচুর গরম পড়ছে, এখন বাজে হইলো 12টা। তো এখন যাবো আমরা গোসল করতে, মানে আমি আর কি, আমার ছোট ভাইয়ারা গোসল করতেছে পুকুরে, গরিবের সুইমিং পুল। সো ওই জায়গার ভিতরে এখন আমিও যাবো ভাই, মজ মাস্তি হইবো অনেক পুকুরের ভিতরে। সো এখনও ভিডিওতে যারা লাইক মারো না তারা লাইক দেওয়া দাও, অ্যান্ড চ্যানেলে ভাই তোমরা সবাই নতুন আমি জানি, যারা যারা ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব মারো তাড়াতাড়ি, ঠিক আছে, তাড়াতাড়ি। অ্যান্ড গাইস এখন যাবো বাসায়, যায়া ইয়ে করবো, এগুলি পরে তো আর পুকুরে নামা যাবো না, সো এগুলি চেঞ্জ করে আমি তোমাদেরকে সুইমিং স্যুটে তোমাদের সাথে আসতেছি, ঠিক আছে। সো ইয়া আজকে ব্লগ অনেক মজা হবে, সো ব্লগ পুরোটা দেখো, বাদ বাকি তো এখন যাই জামা কাপড়টা পাল্টে আসি। অলরাইট গাইস, সুইমিং স্যুটে এসে পড়ছি। সুইমিং স্যুট আর কি, একটা তোয়ালি অ্যান্ড লুঙ্গি। সো এখন যেমন পুকুরে, এই যে পুকুর পুকুর, অ্যান্ড আমি এখন পুকুরে এসে দেখতেছি যে আমার ছোটো ভাইটাই কেউই নেই পুকুরের ভিতরে। সো ওদেরকে ভাই আগে খুঁজতে হবো, কারণ একলা একলা তো ভাই আমি পুকুরে নামতেই পারবো না। অ্যান্ড গাইস আমি সাঁতার পারি না, পারি না, আমি শিখি নাই কোনো সময় সাঁতার, পারি হালকা পাতলা, ধরো ওই পর্যন্ত গেছি না, তারপর আস্তে আস্তে যদি আসতে পারবো, যদি হাঁপায় যাই মাঝখানে তাহলে মনে করো আর আসতে পারবো না, ওই জায়গার ভিতরে এই ডেট। বাদ বাকি এমনি পারি হালকা পাতলা। তো কি তোমরা কে কে পারো না এটা কমেন্টে জানাও, কোনো শরমের কিছু নাই। আমরা ঢাকা থাকি তাই হয়তো আমরা সুইমিং শিখতে পারি নাই, বাদ বাকি তোমরা কে কে পারো না এটা তোমরা কমেন্টে জানাও। বাদ বাকি তো আমি ওদেরকে আগে খুঁজে আনি, তারপরে দেখা হইতেছে তোমাদের সাথে। অলরাইট গাইস, আমার বাইরে তো পাইনি, বাদ বাকি হয়তো আমার বোন আর আমার আব্বু আসবো। বাদ বাকি আমি যে একটু ওয়েট করি, দেখি কখন আসে। বাদ বাকি আমি তোমাদেরকে আমাদের গ্রামের বাসার ট্যুরটা দিয়ে দিই।
아침까지 달려 baby.
Alright guys, গোসল শেষ, গোসল শেষ করে আমার জামা কাপড় পরাও শেষ। অ্যান্ড আমাদের বাসায় এক এক করে মেহমানও আসতেছে। তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, আজকে আমাদের নামদের বাসায় দাওয়াত সবাইয়ের। সো সবাই এক এক করে আসতেছে, মাত্র আমার খুড়াতো বোনেরা আর দুলাভাইরা আসছে। সো সবার সাথে তোমাদের একটু পরিচয় হবে, অনেক মজা মাস্তি হবে। সো ব্লগ ভাই পুরোটা দেখো, ঠিক আছে? এটা আমার জীবনের দ্বিতীয় ব্লগ। সো সবাই না টাইম না ভাই ভালো মতো দেখো ব্লগ, তাহলে মজা পাইবা। বাদ বাকি তো দেখলাই কেমন পুকুরে গোসল করলাম, সব মানে পুরা দেখাইতে পারিনি, বাদ বাকি আধা ঘন্টার মতো দবাইছি খালি, আধা ঘন্টা সাঁতার তো পারি না, খালি দবাইছি। বাদ বাকি তো চোখ টোক লাল হয়ে আছে ভাই মাস্ত। বাদ বাকি চলো সবার সাথে পরিচয় টরিচয় হবে। অ্যান্ড চলো ভাই বাসার ভিতরে যাই। শাফিন ল্যাংটা,
হ্যালো, আমাদের শাফিন লেংটা হয়ে গেল।
ল্যাংটা শাফিন স্টেজে উঠা ল্যাংটা গিরি দেখাইতেছে।
有人。
অলরাইট গাইজ, মেহমান যা আছে সবাই এসে পড়ছে। সো এখন মেহমানদেরকে পিক করতে যেতেছি। চলো, মেহমানরা এসে পড়েছে, আরও মেহমানরা আসছিল, মেইন যে মেহমানরা তারা এখন আসছে। সো চলো চলো মেহমানদেরকে পিক করে আনা যাক। ভাবি।
দে তো ভিডিও করে।
অলরাইট গাইস, দুপুর করে বিকাল হয়ে গেছে অ্যান্ড সবাই এখন চলেও যেতেছে মেহমানরা। আমি হালকা পাতলা ফাঁকে ফাঁকে যা একটু দেখাইছি, সব তো দেখাইতে পারি নাই, যেটার জন্য I am sorry.
দেখো ভাই, এমনি যেহেতু ফার্স্ট ব্লগ আর নতুন নতুন ব্লগ শুরু করছি, আমি আসলে জানিও না কেমনি কি দেখাইতে হয় ব্লগের ভিতরে শ্যুট টুট। আর এমনি ভাই আমার কাছে অনেক শরম লাগে এখনও যে তোমাদের সাথে কথা বলতেছি না, দূরে আইসা তারপরে কথা বলতেছি, আমার ভাই প্রচুর শরম লাগে। সো সবাই চলে যেতেছে আস্তে আস্তে। অ্যান্ড আমাদের ব্লগও ভাই এন্ডের দিকে এসে পড়ছে। I know blog কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। বাদ বাকি তো আজকের ব্লগ একটুকুই, আজকের ব্লগ এইটুকুই। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Good bye.